লুট হয়ে গেছে আমার গণতন্ত্র, লুট হয়ে গেছে আমার জাতিসত্তা, লুট হয়ে গেছে আমার মত প্রকাশের ভোট অধিকার, লুট হয়ে গেছে আমার জাতিসত্তা। পিলখানায় লাশেদের মৃত্যুর মিছিল, ম্যানহোলে বিভৎস চেহারার পচাগলিত লাশ একের পর এক ভেসে আসে, দুর্গন্ধ ছড়ায় চারিদিকে। তবুও স্বজনেরা শকুন দিতে পড়িয়েছিল বেদনার মর্মাহত হৃদয়। পিতা চিনতে পারে না সন্তানকে, স্ত্রী চিনতে পারে না তার স্বামীকে, সন্তান চিনতে পারে না তার পিতাকে। এ কেমন ষড়যন্ত্র? এ হলো গণতন্ত্র লুট করার ষড়যন্ত্র। বহাল তবিয়তে আছেন শাসকেরা, চারিদিকে মৃত্যুর মিছিল আর মৃত্যুর মিছিল। এ কেমন ষড়যন্ত্র? মেজর সাহেব রাত পথ চেয়েছিল বাবার কোলে ঘুমাবে বলে। এই বুঝি বাবা ফিরে আসে, এই বুঝি বাবা ফিরে আসে। বাবা তো আর ফিরে আসলো না। এ কেমন ষড়যন্ত্র? চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, বহাল তবিয়তে আছেন শাসকেরা। কথা বললেই গুম, কথা বললেই খুন। ক্রস ফায়ারের লাশের উপর প্রশাসনের শকুনেরা করে জাতীয় উৎসব। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার স্বাধীন বাংলার মানচিত্র কুড়ে কুড়ে খায় সংসদে শপথ বাক্য পাঠ করা জাতীয় শকুন, জাতীয় শকুন। ওরা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে পুঁজি করে লুট করে গণতন্ত্র। আমি তো এই স্বাধীন দেশে জন্ম নেইনি। আমি যে স্বাধীন দেশে জন্ম নিয়েছিলাম, সবুজে শ্যামলে সাজানো পাখিদের কোলাহল, মাঝি মোল্লাদের গানের সুর কানে বাজত, বাবার কাঁধে চড়ে মেলায় যেতাম। এখন কোনো সকালের ঘুম ভাঙত পাখিদের কিচিমিচি শব্দে, এখন কোনো শব্দ নেই, নিস্তব্ধ সারা বাংলা। এখন সবার ভিতরে ভীষণ আতঙ্ক, আতঙ্কের নাম নাশকতার মামলা। গত পরশুদিন পঁচাত্তর বছর বয়সের মোকছেদ আলীকে পুলিশ ধরে নিয়ে গেছে। সে নাকি গাড়ি পুড়িয়ে মানুষ মেরেছে, অনেক বিস্ফোরক পাওয়া গেছে নাকি তার কাছে। এ কেমন ষড়যন্ত্র? অর্ধাঙ্গিনী আমার, মাঝে মাঝে জেলখানায় তুমি আমার সাথে দেখা করতে আসতে, অপেক্ষা করতে ঘন্টার পর ঘন্টা, তারপর কিছুটা সময় কিছু বলার আগেই দু চোখের অশ্রু ঝরিয়ে চলে যেতে। আমিও বেদনার আগুনে জ্বলে পুড়ে মর্মাহত, শুধু সান্ত্বনা পেতাম একটা সুযোগের অপেক্ষায়।
প্রতিশোধের নেশায় বাংলার মানুষ সর্বদাই প্রস্তুত, শুধু একটা সুযোগের অপেক্ষায়। অর্ধাঙ্গিনী আবার, তুমি আমার সন্তানকে বলবে আমি কোনো জঙ্গিবাদ টেরোরিস্ট, কোনো জঙ্গিবাদ টেরোরিস্ট নই, আমি নাশকতার মামলার আসামি মাত্র, আমি রাজনীতির প্রতিহিংসার শিকার। তুমি আমার সন্তানকে বলবে আমি তাকে একটি গণতান্ত্রিক গুম খুন মুক্ত, স্বাধীন নাশকতা মামলা মুক্ত একটি বাংলাদেশ উপহার দেব। আমি তাকে একটি আমি তাকে একটি গুম খুন মুক্ত একটি গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব। বুকের তাজা রক্ত দিয়ে, বুকের তাজা রক্ত দিয়ে বাংলার মানচিত্রে গণতন্ত্রের নাম লিখে দেব। জাতীয় পতাকায় আমার রক্তে ভিজে আরো কারো লাল টকটকে হবে। অর্ধাঙ্গিনী আবার, তখন তুমি বুঝে নিও এ আমার দেওয়া স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের অনাগত শিশুদের উপহার। এ আমার দৃঢ় অঙ্গীকার, এ আমার দৃঢ় অঙ্গীকার, এ আমার দৃঢ় অঙ্গীকার। ধন্যবাদ সবাইকে।